বিস্ময়কর রঙিন পৃথিবীর একটি অতি সবুজ দেশ হচ্ছে বাংলাদেশ। ষড়ঋতুর রূপবৈচিত্র্যের এদেশের সবুজ বন বনানী, সুবিশাল ম্যানগ্রোভ, বনরাজি, নদ নদী, বিল বাওর, হাওর, সমুদ্র সৈকত, সবুজ শ্যামল টিলা, পাহাড়, বিস্তীর্ণ ফসলের সবুজ মাঠ, রঙিন শাকসবজি, বিচিত্র স্বাদের ফল ফলাদি আর রূপালী ইলিশ পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষদের আকৃষ্ট করে আসছে বহুকাল ধরে। এদেশের পূর্ব প্রান্তের মধ্য অংশের সীমান্তবর্তী একটি জেলা হচ্ছে কুমিল্লা। এই কুমিল্লার রয়েছে হাজার বছরের গৌরবগাথা ইতিহাস। কুমিল্লা একসময় ত্রিপুরা রাজ্যের অধীনে ছিল। এখনও পুরনো দলিলপত্রে কুমিল্লার পরিবর্তে ত্রিপুরা লেখা রয়েছে। এই কুমিল্লার একটি প্রাচীন জনপদ হচ্ছে ময়নামতি। এখানে পাওয়া গেছে বহু বছরের পুরনো একটি প্রাসাদ। এটি হচ্ছে রানী ময়নামতির প্রাসাদ। এখন আর সেই জমিদার বাড়ির রংমহলের ঘুঙুরের শব্দ পাওয়া যায় না, চোখে পড়ে না প্রজাদের আনাগোনা, সারা বাড়ি জুড়ে শুনশান নীরবতা। এটাই পৃথিবীর চিরায়ত নিয়মের বাস্তবতা। এটি রানী ময়নামতির প্রাসাদ। বঙ্গদেশে যেসব এলাকায় প্রাচীনকালে সভ্যতা বিকাশ লাভ করেছিল তার মধ্যে কুমিল্লার ময়নামতি অন্যতম। ময়নামতি পাহাড়ি এলাকাটি উত্তর দক্ষিণে লম্বায় সতেরো কিলোমিটার এবং প্রস্থে সর্বোচ্চ চার দশমিক পাঁচ কিলোমিটার, আবার কোথাও তার চেয়েও কম। এর উত্তর প্রান্তে রানী ময়নামতির পাহাড় এবং দক্ষিণ প্রান্তে লালমাই পাহাড় অবস্থিত।
মধ্যবর্তী অঞ্চলটি ছয়শো থেকে এক হাজার খ্রিস্টাব্দ সময়কালে বঙ্গের শিক্ষা সংস্কৃতির প্রাণকেন্দ্র ও রাজধানী নগর ছিল। পৌরাণিক ও ঐতিহাসিক গ্রন্থ থেকে জানা যায়, ময়নামতি লালমাই পাহাড়ি অঞ্চলের প্রাচীন নাম ছিল দেব পর্বত। এই শৈলশ্রেণীর পশ্চিমে ছিল ক্ষীরোদা নামক নদী। দেব পর্বত ছিল পূর্ব ভারতের বৌদ্ধশাস্ত্র ও সংস্কৃতি চর্চার কেন্দ্র। আনুমানিক দশম শতাব্দীর চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্রের স্ত্রী রানী ময়নামতির নাম অনুসারে অত্র অঞ্চলের নাম হয় ময়নামতি। ময়নামতির ঐতিহাসিক নামকরণের পশ্চাতে কিছু জনশ্রুতি প্রচলিত রয়েছে। সেই সমতট শাসনামলে রাজাদের মধ্যে সবচেয়ে সফল ছিল রাজা মানিকচন্দ্র। ময়নামতি ছিল চন্দ্রবংশের রাজা মানিকচাঁদের স্ত্রী। ঐতিহাসিকদের মতে রানী ময়নামতির নাম অনুসারে এই অনুচ্চ পাহাড়ি এলাকার নাম রাখা হয় ময়নামতি। এটি ময়নামতির রণ সমাধিক্ষেত্র। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত ভারতীয় ও ব্রিটিশ সৈন্যদের কবরস্থান। এটি উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো চুয়াল্লিশ সালে তৈরি হয়েছে। কুমিল্লা শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে কুমিল্লা সেনানিবাসের খুব কাছেই এই যুদ্ধ সমাধির অবস্থান। এই সমাধিক্ষেত্রটি কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল ও তারাই এই সমাধিক্ষেত্র পরিচালনা করেন। প্রতি বছর নভেম্বর মাসে সকল ধর্মের ধর্মগুরুদের সমন্বয়ে এখানে একটি বার্ষিক প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। এই সমাধিক্ষেত্রে সাতশো ছত্রিশটি কবর আছে। এর মধ্যে অধিকাংশ হলেন সে সময়কার হাসপাতালের মৃত সৈনিকরা। তাছাড়াও যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করেও এখানে সমাহিত করা হয়। বাহিনী অনুযায়ী এখানে মধ্যে রয়েছে তিনজন নাবিক, পাঁচশো সাতষট্টি জন সৈনিক এবং একশো ছেষট্টি জন বৈমানিক। সর্বমোট সাতশো তেইশ জন নিহতের পরিচয় জানা সম্ভব হয়েছিল।
সমাধিক্ষেত্রটির প্রবেশ মুখে একটি তোরণ ঘর, যার ভিতরের দেয়ালে এই সমাধিক্ষেত্রে ইতিহাস ও বিবরণ ইংরেজি ও বাংলায় লিপিবদ্ধ করে একখানা দেয়াল ফলক লাগানো রয়েছে। ভিতরে সরাসরি সামনে প্রশস্ত পথ, যার দুপাশে সারি সারি কবর ফলক। সৈন্যদের ধর্ম অনুযায়ী তাদের কবর ফলকের নাম, মৃত্যু তারিখ, পদবীর পাশাপাশি ধর্মীয় প্রতীক লক্ষ্য করা যায়। এই গ্রামটির নাম কবিতীর্থ দৌলতপুর। পূর্বে এর নাম ছিল দৌলতপুর। বিদ্রোহী কবির আগমনের কারণে সেই নামের আগেই যোগ হয়েছিল কবিতীর্থ। নজরুল দৌলতপুরে আসেন উনিশশো একুশ খ্রিস্টাব্দের তিন এপ্রিল মোতাবেক তেরোশো সাতাশ বঙ্গাব্দের চৈত্র মাসে। বিদ্রোহী কবি দৌলতপুরে এসে হয়ে গেলেন প্রেমের কবি। এক নারী তার জীবনের গতিপথ বদলে দিয়েছিলেন। নজরুল লিখেছেন, এক অচেনা পল্লী বালিকার কাছে এত বিব্রত আর অসাবধান হয়ে পড়েছে যা কোনো নারীর কাছে হয়নি। এই বালিকাটি আর কেউ নন, তিনি মুরাদনগরের বাঙ্গরা ইউনিয়নের দৌলতপুর গ্রামের মুন্সিবাড়ির আব্দুল খালেক মুন্সির মেয়ে সৈয়দা খাতুন। আদর করে নজরুল তাকে ডাকতেন নার্গিস।
এই দৌলতপুরে কাজী নজরুল ইসলাম প্রায় আড়াই মাস কাটিয়েছিলেন এবং একশো তিরিশটি কবিতা এবং একশো বিশটি গান এই দৌলতপুরে রচনা করেছিলেন এবং বিভিন্ন জায়গায় আমতলা এবং গাছতলায় বিভিন্ন কবিতা এবং গান রচনা করেছেন এবং উনি আমার ফুফু নার্গিসকেও বিয়ে করেছিলেন। প্রায় ওনার অনেক স্মৃতি এই দৌলতপুরে রয়ে গিয়েছে। আমরা প্রত্যাশা করি এই নজরুলের স্মৃতিগুলা যাতে দর্শনার্থী দেখতে পারে, সংরক্ষণ করা যায়, সেই পরিকল্পনা যাতে নেয়।
নজরুল প্রথম বিশ্বযুদ্ধে যখন অংশ নিয়েছিলেন তখন ক্যাপ্টেন আলী আকবর খাঁর সঙ্গে তার পরিচয় হয় এবং হৃদ্যতাপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। নজরুলের প্রতিভায় মুগ্ধ হয়ে আলী আকবর তাকে কুমিল্লায় নিজের গ্রামের বাড়িতে আসতে আমন্ত্রণ জানান। নজরুল কলকাতা থেকে চট্টগ্রাম মেইলে করে উনিশশো একুশ খ্রিস্টাব্দের ছয় এপ্রিল আলী আকবর খাঁ নজরুলকে নিয়ে দৌলতপুরে আসেন। বর্তমানে যেখানে আলী আকবর মেমোরিয়াল ট্রাস্টের বিল্ডিংটি অবস্থিত।
এটি তখন ছিল না। এখানে পঁয়তাল্লিশ হাত দৈর্ঘ্য ও পনেরো হাত প্রস্থ আরেকটি ঘর ছিল। এ ঘরেই নজরুলকে থাকতে দেয়া হয়েছিল। এখানে থাকার সময়ই আলী আকবর খাঁর ভাগ্নি সৈয়দা নার্গিস আরা খানমের সঙ্গে নজরুলের পরিচয় হয়। নার্গিসের বাড়ি ছিল আলী আকবর খাঁর পাশের বাড়িতেই। বাল্যকালে নার্গিসের মা বাবা মারা গেছেন, তাই নার্গিস অধিকাংশ সময় মামার বাড়িতেই থাকতেন। গ্রামের ভেতরে যে পাকা রাস্তাটা গেছে সেটা দিয়ে একটু সামনে এগিয়ে চোখে পড়ল একটা মাঠ, নজরুল মাঠ। আসলে এই গ্রামে যা কিছু চোখে পড়ে সবই নজরুলের নামে নামকরণ করা।
কুমিল্লা এবং দৌলতপুর নজরুল জীবনে বিশেষভাবে প্রভাবক হয়ে উঠেছে এবং নজরুল জীবনে নানান সৃষ্টি কুমিল্লাতে। নজরুল প্রথম গায়ক হয়েছেন কুমিল্লাতে, প্রথম অভিনয় করেছেন কুমিল্লাতে, নজরুল প্রথম গ্রেফতার হয়েছেন কুমিল্লাতে, নজরুলের দু দুটো বিয়ে কুমিল্লার মানুষকে নিয়ে এবং প্রথম প্রেম নার্গিস আশার খানম দৌলতপুরে, নজরুল জীবনে প্রথম অভ্যর্থনা হয়েছে দৌলতপুরে। এটা একটা অসম্ভব ব্যাপার। ওই সময় নজরুলকে কেউ সেভাবে চিনত না, সেই সময় অভ্যর্থনা, সেই সময় তার সংবর্ধনা তাকে প্রাণিত করেছে নজরুলকে নজরুল রূপে গড়ে ওঠার জন্য।
মাঠের একপাশে পাকা করে নজরুল মঞ্চ বানানো। প্রতি বছর এগারোই জ্যৈষ্ঠ এই মাঠে মেলা হয়। মাঠের দক্ষিণ দিকে আলী আকবর খানের সেই বাড়িটি, যেখানে নজরুল নার্গিসের বিয়ে ও বাসর রাত উদযাপন হয়েছিল। সেটা উনিশশো একুশ খ্রিস্টাব্দের সতেরোই জুন মোতাবেক তেরোশো আটাশ বঙ্গাব্দের তিন আষাঢ় শুক্রবার। কিন্তু কোনো অজ্ঞাত কারণে বিয়ের দিন রাতেই কবি দৌলতপুর ত্যাগ করে কুমিল্লার কান্দির পাড় চলে যান। কবি নজরুল শুধু দৌলতপুরে তিয়াত্তর দিন থেকে একশো ষাটটি গান ও একশো বিশটি কবিতা লিখেছেন।
আমরা জানি যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই দৌলতপুরে এসছেন বলেই হয়তো এই গ্রামটি একটি বর্ধিষ্ণু বা ঐতিহ্যবাহী গ্রাম হিসেবে খ্যাত। কিন্তু আমরা বলতে চাই, আমি যেই বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঐতিহাসিক ব্যক্তিত্ব আলী আকবর খাঁ সাহেবের বাড়ি, যার হাত ধরে উনিশশো একুশ সালে কাজী নজরুল ইসলাম এই দৌলতপুরের মতো অজপাড়া গ্রামে বা পূর্ববঙ্গে প্রথমবারের মতো এসছেন। আলী আকবর খাঁ নিজেও একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তিনি একজন সুলেখক ছিলেন, তিনি প্রথম বিশ্বযুদ্ধের ক্যাপ্টেন, ঠিক তখন নজরুল হাবিলদার ছিলেন। সেখান থেকে নজরুলের সাথে আলী আকবর খাঁ সাহেবের পরিচয়। এবং আজকে যে আমরা বাড়িটি দেখতে পাচ্ছি নান্দনিক, এই বাড়িটির বয়স একশো দুই বছরের মতো। অর্থাৎ আমরা জানি যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন অনুযায়ী একশো বছর হলে কোনো ঐতিহাসিক বাড়িকে আমরা প্রত্নতত্ত্ব বিভাগ কিংবা আর্কিওলজিতে নেওয়ার একটা সুযোগ রয়েছে। তো আমরা সদাশয় সরকারের কাছে আমরা দাবি জানাবো যে এই যে ঐতিহাসিক ব্যক্তিত্ব আলী আকবর খাঁ সাহেব এবং নজরুলের স্মৃতি বিজড়িত যেই দৌলতপুরের যে দাঁড়িয়ে আছে এই দৃষ্টিনন্দন বাড়িটি, এটিকে যেন সরকার প্রত্নতত্ত্ব বিভাগের মাধ্যমে নিয়ে এটির যথাযথ সংরক্ষণ করেন এবং নজরুল স্মৃতিকে কুমিল্লায় টিকিয়ে রাখার জন্য ব্যবস্থা গ্রহণ করেন।
এটি কুমিল্লা তথা তৎকালীন ত্রিপুরা জেলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান শ্রীকাইল কলেজ। এটি মুরাদনগরের শ্রীকাইল গ্রামে অবস্থিত। মুরাদনগর উপজেলার কোম্পানীগঞ্জ নবীনগর রোডে বারো কিলোমিটার গিয়ে মেটংঘর থেকে সিএনজি যোগে অতি সহজেই এই প্রতিষ্ঠানে যাওয়া যায়। বাণীপীঠ নামে উনিশশো একচল্লিশ সালে ক্যাপ্টেন নরেন্দ্র দত্ত এই প্রতিষ্ঠানটি গড়ে তোলেন। এটিকে কেন্দ্র করে এলাকাটি জ্ঞান বিজ্ঞান চর্চার কেন্দ্রভূমিতে পরিণত হয়।
আমাদের এই কলেজটাকে দেখতে যে নান্দনিক অপরূপ সৌন্দর্যের একটা অবকাঠামো, এটা দেখার জন্য দেশের এবং আমাদের আশেপাশে এলাকার বিভিন্ন মানুষজন একটা প্রতিদিন বিকেলবেলা এবং পর্যটন একটা স্পট হিসেবে এখানে আমরা মনে করি যে আসে।
এই গ্রামটির নাম জাহাপুর। জাহাপুর জমিদার বাড়িটির জমিদারি প্রতিষ্ঠিত হয় আঠারোশত বাষট্টি সালের দিকে। তবে জমিদার বাড়ির বংশধররা প্রায় চারশত বছর আগেই এখানেই বসতি স্থাপন করেন। জমিদার বাড়ির প্রাপ্ত তথ্যসূত্র থেকে জানা যায়, এই বাড়ির প্রথম পুরুষ শ্রী কানাইলাল রায়। তবে জমিদার হিসেবে প্রতিষ্ঠা পায় নবম পুরুষ শ্রী গৌর মোহন রায়ের আমলে। তার উক্ত কাজে সহযোগিতা করেছেন তার সহোদর ভাই শ্রী মথুরা মোহন রায় এবং তার জ্ঞাতি ভ্রাতা শ্রী রামদয়াল রায় ও শ্রী কমলাকান্ত রায়। জমিদার বাড়ি এবং জমিদার বাড়ির ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র এখনও টিকে আছে, কেননা জমিদার বাড়ির তেরোতম বংশধররা এখনও এখানে বসবাস করেন। জমিদার বংশধররা জমিদারি পাওয়ার আগে থেকেই অনেক অর্থ সম্পদের মালিক ছিলেন। এই জমিদার বাড়ির সকল জমিদারদের নাম জমিদারি বাড়ির শ্মশানে তাদের সমাধিতে উল্লেখ রয়েছে, যেখানে মিশে আছে ইতিহাস, ঐতিহ্য আর জীবন।